বোলপুর লোকসভা তৃণমূল প্রার্থী অসিত মালির জয়ের আনন্দে তৃণমূল কর্মীরা প্রকাশ্যে বোমা তৈরি করে বোমা ফাটানোর ঘটনা। সবুজ আবির আর খেলা হবে গান, তার তালে তালে চলছে বোমা তৈরির কাজ। ভাইরাল সেই ছবি ঘিরে আতঙ্কিত সাধারণ মানুষ। বোলপুর লোকসভার অন্তর্গত কোনো একটি গ্রাম। বীরভূমের বিভিন্ন জায়গায় এই ধরনের বোমা তৈরি করে বোমাবাজি করছে তৃণমূলরা, এমনই অভিযোগ বিজেপির পক্ষ থেকে।
দেখুন, আমি যা ছবিটা বা বিভিন্ন ভিডিও ভাইরাল হয়েছে যা দেখলাম, তাতে এটা আমার বদ্ধমূল ধারণা এটা বীরভূমেরই কোনো অংশের ঘটনা এবং এটা একটা দেখিয়েছে, এরকম 8-10টা ঘটনা আমাদের কাছে খবর আছে এবং স্পেসিফিক গ্রাম সেটা আপনাদের সামনে বলছি না এবং কারা কারা জড়িত, সবাই তৃণমূল এবং তৃণমূলের জেহাদি গ্রুপের মধ্যে এরা পড়ছে। যেসব জেহাদিরা তৃণমূল দ্বারা আহ্লাদিত হয় তাদের মধ্যেই এরা পড়ছে। তো পুলিশ কী স্টেপ নিচ্ছে দেখুন, আমরা কালকে হাইকোর্টের অর্ডার অনুযায়ী এই বিষয়ে আমাদের জাস্ট লেখালেখি চলছে। আমরা যে অর্ডার হয়েছে ডিজিকে জানাবার, ডিজিকে আমরা জানাচ্ছি এবং সেটা কোন কোন থানার অন্তর্গত স্পেসিফিক মেনশনও করে দেবো। এবার পুলিশ কী স্টেপ নেবে নেবে, নাহলে 10 দিন পর হাইকোর্ট যা রায় দেবে দেবে।